সকালে খালি পেটে সাত দিন কিসমিস ভেজানো পানি সঠিক নিয়মে খেলে কি হয় দেখুন। আপনি জেনে অবাক হবেন, যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য বিষয়ক ওই পোর্টাল কিসমিস পানি নিয়ে বিস্ময়কর তথ্য প্রকাশ করেছেন। বিস্ময়কর কিসমিস পানি তৈরি করার একটা নির্দিষ্ট পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতি আজকে আপনাদের জানাবো। কিন্তু কিভাবে তৈরি করবেন এই কিসমিস পানি, আলোচনা করব আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, সকালে খালি পেটে টানা সাত দিন বিশেষ প্রক্রিয়ায় কিসমিস পানি খেলে আপনার শরীরের মেটাবলিজম তিন থেকে চার গুণ বুস্ট করবে। গবেষণা বলছে, কিসমিস পানি আমাদের শরীরে যাওয়ার পাঁচ মিনিটের মধ্যে সরাসরি হজম শক্তি কয়েক গুণ বাড়িয়ে দেয় এবং এ পানির নিউট্রিশন পুরো শরীরে ছড়িয়ে পড়ে, যা সরাসরি লিভার এবং কিডনিকে সব সময় চাঙ্গা রাখে। কিসমিস পানি কখনোই আপনার কিডনিতে ময়লা আবর্জনা কিংবা পাথর জমতে দেবে না। সরাসরি লিভার এবং কিডনিকে ভালো রাখতে দৈনিক এক গ্লাস কিসমিস পানি প্রয়োজন। এছাড়াও রক্ত স্বল্পতা এটা খুবই কার্যকরী বিধায় যারা ব্লাড দিয়ে থাকেন তারা পরবর্তী এক সপ্তাহ থেকে।